নবী বলে, মালিক, তিন রাস্তার মোড়ে গো আল্লাহ, একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই। কত মানুষ হাত নাই গো, কত মানুষের পা নাই রে। আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে, কত সুন্দর জবান দিছে, শ্বাস দিতেছে আর নিতেছে। আইসিইউ লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে। আশি বছর, একশো বছর, চল্লিশ বছর, পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে। বলো রে শায়েস্তাগঞ্জের সুন্নি জনতা, আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিছো? কয় টাকা আল্লাহরে দিছো? এই যে শ্বাস দিল, অক্সিজেন দিল আর নিল। অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে। শ্বাস যদি নিতেও না পারো জীবন শেষ, ছাড়তেও না পারো জীবন শেষ। অক্সিজেন আল্লাহ দিল, বিনা টাকায় দিল, বিনা পয়সায় দিল, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ কয়, মুসা, যেই লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান্নামের একটা ছিদ্রি আছে, এই ছিদ্রিটা ভরার জন্য, এই ছিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি। সুবহানাল্লাহ বলেন না।